কেমন আছো সবাই? আমি কোয়েল, চলে এসেছি আজ একটা নতুন কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে। এই ডেকোরেশনটা পুরোটাই করব রোজ নজেল দিয়ে। পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা পিঙ্ক কালারের ক্রিম নিয়ে রোজ নজেল দিয়ে গোলাপের কুড়িটা ফার্স্টে করে নিয়েছি। এরপরে পেটালগুলো দিয়ে দিচ্ছি। দেখো, হাতটাকে ঠিক উল্টানো সিয়ের মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে পেটালগুলো দিয়ে দিচ্ছি। এই একইভাবে কিন্তু আমি পুরো কেকের ডিজাইনটা করব একদম নিচ পর্যন্ত। এই কেকটির অর্ডার ছিল অ্যানিভার্সারি উপলক্ষে। কাস্টমার বলেছিল আমার পছন্দ মতো একটা ডিজাইন করতে, আর আমি এই ডিজাইনটাই করে ফেললাম, যাতে কাস্টমার তার প্রিয় মানুষকে কেকের সাথে সাথে এই এত বড় গোলাপটাও গিফট করতে পারে। দেখো, কেকটার ঠিক বাইরের দিকের কালারটা আস্তে আস্তে লাইট হয়ে যাচ্ছে। এর জন্য পাইপিং ব্যাগের মধ্যে ফার্স্টে কিছুটা ডিপ কালারের ক্রিম, তারপরে কিছুটা লাইট কালারের ক্রিম নিলেই অরিজিনাল ফ্লাওয়ারের মতো কালার সেটটা করা যায়। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।